তো ইসলাম এমন একটা ধর্ম যেখানেই মানবতা বিপন্ন সেখানেই ইসলাম হাজির তো আজকে আমরা লেবার রাইটস ইন ইসলাম ইসলামে শ্রমিকের কি অধিকার শ্রমিকদের যে রাইটস আছে অধিকার আছে এটা নিয়ে ইসলাম কি বলে এই টপিকে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ বেদুলিল্লাহ সম্মানিত শুধু আমি শুরুতেই কালামুল্লাহ মাজিদের একটি আয়াত তালাওয়াত করেছি সুরাতিকাকের ছয় নম্বর আয়াত যেখানে আল্লাহ তালা ইসাদ করছেন ইয়া ইলা অর্থাৎ হে মানুষ তুমি তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে অতপর তুমি তার সাক্ষাৎ লাভ করবে আমাদের আলটিমেট গোল হচ্ছে আমরা আল্লাহর কাছে ফিরে যাব ঠিক কিনা বলেন কেউ মারা গেলে আমরা কি বলি ইন্না আলিল্লাহি ও ইন্না রাজিউন আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তো আল্লাহ বলেন ইলা ইন্না ক্যাক ইনফামি হে মানুষ তুমি তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে তারপরে তুমি তোমার রবের সাক্ষাৎ শ্রমে যে ঘাম ঝড়ে শরীর থেকে পরিশ্রমের ঘামে জন্ম নেয় সফলতার বীজ আপনি যখন হার পরিশ্রম করবেন এই পরিশ্রমের যে লোনা পানি বেরোবে যে ঘাম বেরোবে এই ঘামেই জন্ম নেয় সফলতার বীজ পরিশ্রমের কোনো বিকল্প নেই এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা সংগ্রামের জায়গা আপনি সফল হতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে করতেই হবে আর পরিশ্রমে কোনো লজ্জা নেই আমি বিভিন্ন আমার আলোচনায় বলি কাজে লজ্জা নেই শুধু নামাজ রোজা জিকির এগুলো নিয়ে ইসলাম আমাদেরকে পরে থাকতে বলেনি কোরআনিক অর্ডার হচ্ছে আপনার নামাজ শেষ আপনি বেরিয়ে পড়বেন কাজে বেরিয়ে যাবেন ফাইদা বিধানটা কার বলুন আওয়াজ করে বলুন বিধানটা কার এটা কোরআনিক ভার্ডিক্ট কোরআনের বিধান নামাজ শেষ গোল হয়ে বসে জিকির করতে বলা নেই আল্লাহ

যে সার্ভিস তার দেওয়া এটা পূর্ণাঙ্গ রূপে দিতে হবে এটা হচ্ছে শ্রমিকের দায়িত্ব এক নম্বরের দায়িত্ব হচ্ছে লয়ালটি আমানতদারিতা এক নম্বর দায়িত্ব কি আপনি বেতন নেন আপনার বসের কাছ থেকে কোম্পানির কাছ থেকে কিন্তু সার্ভিস দেন আরেক কোম্পানির হবে বলেন যার নুন খাই তার গুন গাইতে হবে আপনি যেই কোম্পানি থেকে স্যালারি নেন সার্ভিস আপনার তাকে দিতে হবে লয়ালটি থাকতে হবে বিশ্বস্ততা এটা জরুরি এটা থাকতে হবে আপনার মালিক আপনার কাছ থেকে এই লয়ালটি প্রাপ্য সে যেন আপনার উপর আস্থা রাখে আপনার বস যেন আপনার উপর আস্থা রাখতে পারে এইটা মালিকের অধিকার কথা কি বুঝেন হ্যাঁ এবার শ্রমজীবী ভাইরা একটু ঠান্ডা হয়ে গেছে দেখছেন চেক এন্ড ব্যালেন্স কথা বলেন ঠিক কিনা হুম আপনার মালিক আপনার কাছ থেকে এটা প্রাপ্য এটা তার অধিকার বিশ্বস্ততা ইন্না খায়রা মানিস্তা জারতাল কবিউল আমিন যাকে নিয়োগ দেওয়া হবে তার মধ্যে দুইটা কোয়ালিটি থাকতে হয় কয়টা মুসা আলি হিসালাম ফেরাউনের বাবুর চিকে এক থাপ্পর মারলেন রেগে মেগে উনি থাপ্পর মারছিলেন আদব শিক্ষা দেওয়ার জন্য কিন্তু বেচারা সাথে সাথে মরে গেছে উনি মারছিলেন আদব শিখানোর জন্য বেচারা যে মরে যাবে মুসা মুসাল্লাম জানতেন না এখন দেখে সব না সেটা তো মরে গেছে অক্কা পাইছে উনি দিলেন দৌ মুসাল্লাহিস্লাম দৌড়াতে দৌড়াতে প্রাণ ভয়ে চলে গেলেন আরেক সীমান্তে মিশর ছেড়ে আরেক এলাকায় যে দেখে কিছু লোক ধাক্কা করে তাদের ওটগুলোকে পানি খাওয়াচ্ছে আর দুইটা মেয়ে পাশে চুপ করে বসে আছে উনি বুঝতে পারলেন মেয়েগুলো এই ইয়াং ছেলেদের সাথে ধাক্কা ধাক্কি করে টিকতে পারবে না উনি এগিয়ে গেলেন বললেন তোমরা পানি খাওয়াবো ওটদেরকে হ্যাঁ খাওয়াবো আস উনি ওটগুলো নিয়ে সবাইকে সরিয়ে পানি খাইয়ে দিলেন মেয়েরা চলে গেল এবার বাবার কাছে যেয়ে বলল বাবা এমন এক ছেলের সন্ধান পাইছি ছেলেটা খুব ভালো আমাদের চেহারার দিকে তাকায় না মাটির দিকে তাকিয়ে কথা বলে আজকে এই লোক না থাকলে আমরা আমাদের ওটগুলোকে পানি খাওয়াতে পারতাম না আর ভিন দেশি লোক আমরা চিনিও না ইন্না খায়ের আমান ইস্তা আজার তাল আমিন বাবা কাজ করেন আমাদের তো রাখার লাগবে আমাদের দেখভাল করার জন্য তো একজন সুপারভাইজার দরকার এই ছেলেকে আপনি কাজে রেখে দেন সুবানুল্লাহ পড়বেন না বাবা বললো যাও নিয়ে আস মেয়ে দুজন যে বললো আব্বার কাছে চলেন আব্বা আপনার কথা বলবে আপনার সাথে আলাপ করবে মুসা আলাহিসাল্লাম বলেন ঠিক আছে তোমরা পেছনে পেছনে যাও আমি তোমাদের আগে আগে যাই তোমরা আমাকে বলবা যে ডানে না না সামনে পড়বেন না কি চরিত্র কি চরিত্র ছিল যাদের যাতে করে তাদের দিকে তাকানো না লাগে আলি ইসলামের নজর যেন তাদের দিকে না পড়ে মুসা বলেন আমি আগে যাই তোমরা পিছন থেকে বলো ডানে না বায়ে কোন গলি কোথায় যাবো আল্লাহ এক তো যাওয়ার পরে মুসা আলাহ ইসলামের সততা বিশ্বস্ততা আর স্ট্রেংথ শক্তি দেখে ওনাকে কাজে রেখে দিলেন মেয়ে দুটার বাবা সুমান আল্লাহ বলেন আর বললেন এত বছর কাজ করবা পারিশ্রমিক হচ্ছে কাজ যখন শেষ আমার এক মেয়েরে তোমার কাছে বিয়ে দিয়ে দিব আল্লাহ একবার ওনার থাকার জায়গা নাই আশ্রয়ের কোনো বন্দোবস্ত নাই আল্লাহ ব্যবস্থা করে দিলেন আলহামদুলিল্লাহ পরে তাহলে বিশ্বস্ত হইতে হবে বিশ্বস্ত যেই তার রুজির ব্যবস্থা করে দেয় কে এই যে মুসা আলাইহিসাল্লাম ফেরাউন এর বাবুর্চে থাপ্পুর মেরে চলে গেলেন পরিচিত কেউ নাই রিজিকের বন্দোবস্ত নাই কিন্তু বিশ্বস্ততার কারণে আল্লাহ তা এর ব্যবস্থা করে দিলেন তাহলে এক নাম্বার মালিকের অধিকার হচ্ছে লয়ালটি শ্রমিকদের বিশ্বস্ত হইতে হবে আপনার পক্ষ থেকে বিশ্বস্ততা এটা মালিকের প্রাপ্য কথা বুঝতে পেরেছেন প্রিয় প্রিয়া আমার দুই চুক্তি অনুযায়ী শ্রম দেওয়া এটা একজন শ্রমিকের দায়িত্ব আপনার দায়িত্ব হচ্ছে আট ঘন্টা কাজ করবেন আপনি ছয় ঘন্টা করেন আর দুই ঘন্টা এটা নিয়ে ইউটিউব টিকটক আচ্ছা হ্যাঁ এটা করা যাবে আট ঘন্টার যদি চুক্তি হয় আর আপনি যদি প্রতিদিন ছয় ঘন্টা কাজ করেন আপনি যে পারিশ্রমিক পাবেন এটা হালাল হবে বলেন বলেন আওয়াজ করে সবাই বলুন না হালাল হবে না আপনার চুক্তি অনুযায়ী আপনাকে শ্রম দিতে হবে এবং এই চুক্তি অনুযায়ী শ্রম পাওয়াটা একজন মালিকের অধিকার একজন মালিকের তিন নম্বর অধিকার হচ্ছে টু ওয়ার্ক ইন এ বেস্ট ম্যানার পসিবল আপনার সাধ্যের সবটুকু উজাড় করে দিয়ে কোম্পানির জন্য কাজ করতে হবে কোনো কাজ করলে সর্বোচ্চ ওয়েতে করতে হবে সবচেয়ে বেস্ট ম্যানারে করতে হবে অনেকে আছে ধরেই তো ধরেই না করি তো করি না এরকম আছে না নাই না ইসলাম এটা বলে না বিষ্ণুসাই ইসলাম বলেন ইন আল্লাহ ইহিবু ইযা আমিলা আহাবুকুম আমালান আইয়ুতকিনা আল্লাহ তাআলা ওই কর্মচারীকে পছন্দ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কর্মচারীকে পছন্দ করে ওই লোককে পছন্দ করে যে ব্যক্তি যখন কোন কাজ করে ওটা মজবুত ভাবে করে চমৎকার ভাবে করে দ্য বেস্ট ওয়ে পসিবল সুন্দর ভাবে করে এরকম কাজ করা যাবে তো বলেন বলেন যাবে এবং যে শ্রমিক যে কর্মজীবী ভাইরা এইভাবে কাজ করে তারা মালিকের নজরে পড়ে যায় খুব তাড়াতাড়ি ঠিক বলেন হ্যাঁ তাদের বেতন বেড়ে যায় তাড়াতাড়ি তাদের অবস্থা তাড়াতাড়ি ভালো হয় চার নম্বর অধিকার হচ্ছে আপনি আন্তরিকতার সাথে কাজ করবেন আপনার মালিকের কোম্পানিকে নিজের কোম্পানি মনে করবেন পারা যাবে শ্রমিক ভাইয়েরা আমার আমার কলিজার টুকরা শ্রমজীবী ভাইয়েরা মালিকের কোম্পানিকে নিজের কোম্পানি মনে করা যাবে হ্যাঁ অনেকে দেখবেন যে নিজের গাড়িটা খুব সেফলি ড্রাইভ করে কিন্তু বসের গাড়ি নিয়ে যখন ড্রাইভ করে তখন আর এই এক্সট্রা ক্যার নাই এরকম আছানা নাই আহ নিজের জিনিস খুব দেখেশুনে রাখে কিন্তু কোম্পানির জিনিস যখন ইউজ করে ওইখানে সে দেখ ভাল তারা নাই এরকম আছানা নাই এরকম করবেন আপনারা না আপনি যে কোম্পানিতে কাজ করেন এটা নিজের কোম্পানি ওইটার উত্তর উত্তর সাকসেস সফলতার জন্য আপনাকে আন্তরিক হইতে হবে তাহলে এই চারটা অধিকার আল্লাহ প্রত্যেকটা মালিককে দিয়েছে তাহলে কথা কি সবাই বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ পুরো আলোচনার সামারি বলি এক মিনিটে এক নম্বর লেসেন টেক মেসেজ সাথে করে নিয়ে যাবেন যেটা শুরুতে বলেছিলাম এক নম্বর কথা হচ্ছে সফলতার জন্য পরিশ্রমের কোনো বিকল্প নেই হার ভাঙা পরিশ্রম করতে হবে আমাদের আমাদের ক্যারিয়ারের জন্য আমাদের ব্যবসার জন্য আমার চাকরির জন্য আমাদের হার ভাঙ্গা পরিশ্রম করতে হবে কারণ শ্রমে কোনো লজ্জা নেই পরিশ্রমে কোন লজ্জা নেই ঠিক কিনা বলেন লজ্জা কিসে অকর্মণ্য হব না হাত পাতবো না আমরা পরিশ্রম করে খাবো দুই নাম্বার কথা নবীগণ এবং সাহাবাগণ অত্যন্ত পরিশ্রমী ছিলেন কর্মট ছিলেন তারা আমাদের আইকন আমরাও পরিশ্রমী হব ইসলাম শ্রমিকের ব্যাপারে শ্রমিকের অধিকারের ব্যাপারে এত জোরালো বক্তব্য দিয়েছে পৃথিবীর কোন ধর্ম এইভাবে দেয় না ঠিক কি আমরা যারা মালিক আছি আমরা যারা আমাদের অধীনস্থ শ্রমজীবীদের প্রতি সদয় হই তাদের অধিকার আদায়জন আমরা সচষ্ট হই আর আমরা যারা শ্রমিক আছি কর্মজীবী আছি আমরা আমাদের মালিকের কোম্পানিকে যেন নিজের কোম্পানি মনে করি আন্তরিকতার সাথে লয়ালটির সাথে যেন আমরা কাজ করি আল্লাহ তাআলা আমাদের কাজে কর্মে পরিশ্রমে ক্যারিয়ারে চাকরিতে ব্যবসায় ভরপুর বারাকাহ দান করুক আওয়াজ করে পড়ুন আমিন هذا ما عندي والعلم عند الله عليه توكلت واليه انيب والسلام عليكم ورحمه الله تعالى وبركاته